আল্লাহ বললেন, হে আদম, হে হাওয়া, জান্নাতে সব খাও, কিন্তু ওই গাছের কাছে যেও না। শয়তান বলল, এই ফল খেলে মরবে না, ফেরেস্তা হবে, চিরকাল থাকবে। আদম ও হাওয়া বললেন, হায়, আমরা ধোকায় পড়েছি, আল্লাহর কথা ভুল করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শুনব এক শিক্ষণীয় গল্প, শয়তানের ধোঁকা।
শয়তান দিল বিরাট ধোঁকা। আদম আলাইহিসসালাম ছিলেন জান্নাতে। সেখানে আনন্দের কোনো শেষ নেই, মন যা চায় তাই পাওয়া যায়। কিন্তু আদম আলাইহিসসালামের একা, তাই আদমের জন্য আল্লাহ একজন সাথী বানালেন। আদমের দেহের পাঁজর থেকে সৃষ্টি করলেন হাওয়াকে। তিনি হলেন আদমের স্ত্রী। এরপর আল্লাহ বললেন, তোমরা দুজন জান্নাতে থাকো, যা খুশি খাও, কিন্তু এই গাছের কাছে যেও না। আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী জান্নাতে ঘুরে বেড়াতে লাগলেন। ওদিকে ইবলিশ সুযোগ খুঁজছিল। সে আদম আলাইহিসসালাম ও তার স্ত্রীকে ধোঁকা দিতে চাইল। তাদেরকে ওয়াসওয়াসা বা কুপরামর্শ দিল। ইবলিশ বলল, এই গাছের ফল খেলে তোমরা কখনো মরবে না, এমন রাজত্ব পাবে যা কখনো শেষ হবে না, তোমরা ফেরেশতা হয়ে যাবে আর এখানে থাকতে পারবে চিরকাল। এই জন্যই এই গাছের ফল খেতে নিষেধ করা হয়েছে। আর আমি তোমাদের বন্ধু, আমি তোমাদের ভালো চাই। এই বলে শয়তান তাদের দুজনকে ধোঁকা দিল। তারা নিষিদ্ধ গাছের কাছে গেলেন এবং এর ফল খেলেন। কিন্তু কই, তারা তো ফেরেশতা হলেন না, কোনো রাজত্ব পেলেন না, বরং হল পুড়ে গেল তাদের জান্নাতি পোশাক। তখন গাছের পাতা দিয়ে নিজেদের শরীর ঢাকতে লাগলেন তারা। আদম ও তার স্ত্রী হাওয়া বুঝতে পারলেন তারা বিরাট এক ধোকায় পড়েছেন।
আল্লাহ তাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে বলিনি এই গাছের কাছে যেও না? আমি কি বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন লজ্জিত হলেন আদম ও তার স্ত্রী। তারা বললেন, হে আমাদের রব, আমরা ভুল করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হব। আদম ও তার স্ত্রী ভুল করার পর দেরি করলেন না, সাথে সাথে মাফ চাইলেন আল্লাহর কাছে। তাই আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। আমরাও যদি কোনো ভুল করি তাহলে দ্রুত মাফ চাইতে হবে আল্লাহর কাছে, দেরি করা যাবে না। এরপর আল্লাহ তাদেরকে বললেন, তোমরা সবাই নেমে যাও জান্নাত থেকে, কিছুকাল দুনিয়াতে থাকতে হবে তোমাদেরকে, সেখানে তোমাদের জীবিকা আছে, তোমরা সেখানেই মৃত্যুবরণ করবে এবং সেখান থেকে তোমাদের ওঠানো হবে। শয়তানের কথা মনে করে চিন্তিত হলেন আদম আলাইহিসসালাম।
কারণ তিনি ভাবছিলেন তার সন্তানদের কথা, যদি তাদেরকেও শয়তান ধোঁকা দেয়। তখন আল্লাহ বললেন, ভয় পেও না, চিন্তা করো না, তোমাদের কাছে হেদায়েত আসবে আমার পক্ষ থেকে। যারা এই হেদায়েত মেনে চলবে তারা পথ হারাবে না। বন্ধুরা, এ হেদায়েত হল আসমানি কিতাব। যুগে যুগে নবী রাসূলদের কাছে আল্লাহ ফেরাস পাঠিয়েছেন
আর আসমানি কিতাব নাজিল করেছেন। সর্বশেষ আসমানি কিতাব হল আল কোরআন। তাই শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য সবাইকে কোরআন মেনে চলতে হবে।
আলোচনাটি সূরা আরাফ সাত উনিশ পঁচিশ এবং সূরা আল বাকারা দুই আটত্রিশ নং আয়াত অনুসারে সাজানো হয়েছে।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায় তবে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, আপনার প্রিয় মানুষ, বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তরে আলো চালাতে পারে, কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। হয়তো আপনার একটি শেয়ারই হবে কারো হিদায়েতের কারণ, আর সেই সওয়াবের অংশীদার হবেন আপনিও ইনশাআল্লাহ। আমি আবেগ দিয়ে কন্টেন্ট তৈরি করি, কারণ আমি বিশ্বাস করি মানুষের অন্তরে পরিবর্তন আনার শক্তি লুকিয়ে আছে আবেগের মাঝেই। হয়তো আমারই সামান্য প্রচেষ্টা কারো ভাঙা মন জোড়া লাগাবে, কারো অন্ধকার রাতকে আলোর ভোরে রূপান্তর করবে, অথবা কারো জীবনে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগাবে। আর যদি আপনার হৃদয় সামান্য আলো ছুঁয়ে যায়, তবে বুঝব আমার এই পরিশ্রম সার্থক। একটি ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করুন ভালো থেকো শূন্যতা অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে নতুন ভিডিও প্রকাশ হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উপকারী জ্ঞান অর্জন করার তৌফিক দিন এবং সেই জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দেওয়ার সৌভাগ্য দান করুন। প্রিয় দর্শক, হৃদয়ে ভালোবাসা রাখবেন, দোয়ায় রাখবেন, সাথে থাকবেন। ভালো থেকো শূন্যতা অফিসিয়াল।
কোরআনে আল্লাহতালা বলেন, বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার থার্টি নাইন নাইন। এবং আরও বলেন, আল্লাহ মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। সূরা আলাক নাইনটি সিক্স ফাইভ। তাই আমরা নিজে জানি না, আল্লাহ তালাই জানার সুযোগ করে দেন। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের উপর জ্ঞান অর্জন করা ফরজ। ইবনু মাজা হাদিস টু টোয়েন্টি ফোর। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে বের হয়, আল্লাহ তার জন্য জ্ঞান অর্জনের পথ সহজ করে দেন। আশা করি এটা আপনার কাজে লাগবে।
ভালো থেকো শূন্যতা অফিসিয়াল। আমাদের চ্যানেলের বৈশিষ্ট্য: এক, আবেগময় শর্ট ভিডিও। দুই, আবেগময় ফুল ভিডিও। তিন, ইসলামী ইতিহাস ও ইসলামিক গল্প। চার, কোরআন হাদিস থেকে মাসালা মাসায়েল। পাঁচ, জীবনের নানান মুহূর্তের আবেগঘন আলোচনা। ছয়, এবং আরও নানা ইসলামিক আলোচনা। ইনশাআল্লাহ।